শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা।
শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা।
জালিমের অত্যাচার আর তো মোরা সইব না, নারায়ে তাকবীর বলো হে সকল বীর সেনা।
জালিমের অত্যাচার আর তো মোরা সইব না, নারায়ে তাকবীর বলো হে সকল বীর সেনা।
এ জীবন খোদার রাহে সুপে দিতে ভয় পেও না,
এ জীবন খোদার রাহে সুপে দিতে ভয় পেও না।
শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। আকসাই আমাদের আমরা আকসাই সেনা, ইহুদি বেঈমানদের চলবে না দখল নামা। আকসাই আমাদের আমরা আকসাই সেনা, ইহুদি বেঈমানদের চলবে না দখল নামা। ভেঙে গুড়িয়ে দেব জালিমদের আস্তানা,
ভেঙে গুড়িয়ে দেব জালিমদের আস্তানা।
জালিমদের আস্তানা। শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। ফিলিস্তিন আমাদের অন্তর মনে গাথা, আমার মুসলিম ভাই বোনেরা নির্যাতিত যেথা।
ফিলিস্তিন আমাদের অন্তর মনে গাথা, আমার মুসলিম ভাই বোনেরা নির্যাতিত যেথা।
সহস্র কুরবানি কবুল করুন রব্বানা,
সহস্র কুরবানি কবুল করুন রব্বানা।
রব্বানা। শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। শহীদের রক্ত কণার একটি কণাও বৃথা যাবে না, লড়ছি লড়ব মোরা ভয় করি না বুলেট বোমা। বুলেট বোমা।